সে আমার জীবনসঙ্গী পর্ব-আট। শরীফ শিরিনকে বলছে, একবার আপনি ট্রাই করে দেখুন, আমারও চর্চা হবে, একবার না পারিলে দেখো শতবার। কি বলেন ভাবি? শিরিন বলে, আচ্ছা আচ্ছা, দেখি কি কি লেখা আছে, কাগজটা এদিকে দাও দেখি। নাসিমা শরীফের কাহিনী আর কথাবার্তা শুনে হাসছে। শিরিন বলে, কত আগে করেছি, ভার্সিটির মঞ্চে নাটক করতাম, আর এখন কেমন যেন লাগছে। এদিকে আশরাফের মিটিং শেষ, আবহাওয়া অনেকটাই ঠিকঠাক। আশরাফ ভাবে, হুম, বৃষ্টি তো নেই, কাজও শেষ, তাহলে এবার বাসায় গিয়ে সারপ্রাইজ দেওয়া যাবে। কিন্তু শিরিন এই শরীর নিয়ে আবার কষ্ট করে উঠে আসবে? আমার কাছে তো এক্সট্রা চাবি আছেই, সকালে সে আমাকে ওর পাশে দেখে বেশ খুশি হবে, ভেবেই আশরাফ গাড়িতে ওঠে। এদিকে শরীফ বলছে, আপনি তো আমার মনে যা আছে তাও গুলিয়ে দিচ্ছেন। শিরিন বলে, আমি পারবো না ভাই, তোমার বন্ধু এলে দুজনে করো, সেই কবে প্রোগ্রাম করতাম, এখনও কি আর অভ্যাস থাকে? শরীফ বলে, আরে আমি কি বিপদে পড়লাম ভাবি, ভাইকে সাহায্য করবেন না? শিরিন বলে, হুম, এখন ইমোশনাল ব্ল্যাকমেল হচ্ছে, নাটক তো দেখি ভালোই পারো। শরীফ বলল, হুম হুম, আচ্ছা নাসিমা চাচি, আপনি এবার এখানে দাঁড়ান আর আমাদের রিহার্সেল দেখুন, দেখবেন ঠিকঠাক আছে কিনা, কেমন? নাসিমা বেগম হাসতে হাসতে বলে, আচ্ছা। শরীফ বলে, হুম, রেডি, ওয়ান টু থ্রি, শুরু। আমার ভালোবাসার কসম, তোমাকে আমি ভীষণ ভালোবাসি, তুমি ছাড়া আমার মনে আর কেউ নেই। এদিকে বাহিরে আশরাফের আগমন। সে দরজার লক খুলে ভিতরে আসে, পানি পিপাসা পায়। পানি আনতে যেই সে শিরিনের রুমে বলা কথাগুলো শুনতে পায়। সে রুমের সামনে যায় আর উকি দেয়। দরজা একটু খোলা থাকায় খাটের ওপর নাসিমা এবং নাসিমার পাশে যে আবির ঘুমানো তা আশরাফের চোখে পড়েনি। শরীফ বলছে, না, এ আমি বিশ্বাস করি না, আমাকে ভালোবেসে ঘর বেঁধেছ অন্যজনের সাথে আর বলছো আমাকে ভালোবাসো। শিরিন বলে, না না, এ যে আমার পরিস্থিতি, পরিস্থিতির চাপে পড়ে আমাকে সবটা সহ্য করতে হচ্ছে। তুমি আমাকে ভুল বোঝো না, আমাকে ফিরিয়ে দিও না, আমি যে শুধু তোমার আর তোমারই হতে চাই, আমি তোমাকে মনে প্রাণে ভালোবাসি। আশরাফের চোখে পানি, তার অন্তর ভেঙে দুমড়ে মুচড়ে যাচ্ছে। সে সহ্য করতে না পেরে বাড়ির বাইরে চলে যায়। গাড়িতে ওঠে আর চোখের পানি ফেলতে থাকে। এত বড় ধোকায় ছিলাম আমি, আশরাফ বলে ওঠে, এত বড় ধোকায় ছিলাম আমি, এত বড় ধোকায়, তাও নিজের প্রিয় মানুষের দ্বারাই। অন্যদিকে শরীফ বলছে, সত্যি বলছো? তবে কি আমি আর তোমাকে হারাবো না? কসম দাও আমাকে, তুমি শুধু আমারই হবে। শিরিন বলে, এই আকাশ, জমিন, মাটি সব কিছু সাক্ষী, আমি একান্তই তোমার, আর কারো নই। শরীফ বলে, অন্য কারো বুকে তোমাকে দেখতে পারবো না, চলে এসো আমার কাছে, তোমাকে বড্ড ভালোবাসি, বলেই হেসে ওঠে আর বলে, কি চাচি, কেমন করলাম অভিনয়? নাসিমা বেগম বলে ওঠে, হুম, তা তো দেখলামই, কিন্তু আমাদের বৌমা এত ভালো অভিনয় করে তা জানতাম না, আজকে দেখলাম তোমরা দুজনই সুন্দর অভিনয় করেছ।
শিরিন বাচ্চাদের মতো হেসে বলে, thanks. এদিকে বর্তমানে আশরাফ হোসেন নাসিমা বেগমকে বলছে, তারাই যেহেতু আমাকে ধোকা দিয়েছে, আমার আর এখানে কিছুই করার নেই। আল্লাহ তার ভুলের শাস্তি তাকেই দেবে। আর ঠিক করি নিজেকে তাদের থেকে দূরে রাখতে হবে। লজ্জায় তাদের কখনো মুখ ফুটে বলতাম না, নিজেকে দূরে সরিয়ে নিলাম, ব্যস্ত করে তুললাম নিজেকে। আর আমি আমার ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করেই নেমেছিলাম আগে। যেখানে মাসিক খরচ ছিল দুই লক্ষ টাকা, সেখানে এখন হয় তার পাঁচ গুণ। বাড়ি করেছি, গাড়ি করেছি, জায়গা জমির অভাব নেই, শুধু নিজেই ঠকেছি। নাসিমা বেগম অবাক হয়ে আছে আশরাফের কথাগুলো শুনে। তিনি অবাকের সুরেই বলে ওঠেন, না রে বাবা না, বৌমাকে তুই ভুল ভাবছিস। আমি যদি তোদের সম্পর্কের এমন কথা আগে জানতাম তাহলে কখনোই এমনটা হতে দিতাম না। আর শিরিনকেও তুই অযথাই কষ্ট দিয়েছিস। আশরাফ বলে, মানে কি বলতে চাইছো তুমি? নাসিমা বেগম বলে ওঠে, হ্যাঁ রে, আমিও সেদিন ওখানেই ছিলাম। কে জানতো তোদের অভিমানের কথা? কখনো তো কেউ ধরতেই পারবে না তোদের দুজনের সম্পর্কের মধ্যে এত বড় ফাটল ধরেছে। নাসিমা সমস্ত ঘটনা আশরাফকে বলে, আর আশরাফ হতবাক হয়ে তাকিয়ে থাকে। যতই শুনছে ততই নিজের উপর রাগ বাড়ছে। একটা সম্পর্কে বিশ্বাস জিনিসটা সবচেয়ে বড় কাজ করে। বিশ্বাস যদি থাকে তবেই সম্পর্ক মজবুত হয়। কিন্তু হ্যাঁ, অবশ্যই দিক বেদিক শূন্য হয়ে অন্ধবিশ্বাস করা আবার বোকামি। আশরাফ বলে ওঠে, কি বলছেন কি চাচি, আমি আমি এতদিন অন্ধকার রাস্তায় হাঁটছিলাম। আপনি না বললে যে মৃত্যুর আগ পর্যন্ত আমি তাকে ঘৃণা করতাম। ছি ছি, কতটা নিচু মন মানসিকতার আমি। এ নিয়ে শরীফের সাথেও আমার কথা কাটাকাটি হয়েছে। ও কতটা আঘাত পেয়েছে আমার এসব কথায়। তাই তো ওই দিন আমার কথা শুনেও সে চুপচাপ ছিল, একটা কথাও না বলে চলে গিয়েছিল। আর সবচেয়ে কষ্ট আমি শিরিনকে দিয়েছি। হায় আল্লাহ, কি করেছি আমি। এদিকে শিরিনের মন খারাপ। বেশ কয়েকদিন পর সে বাড়ি থেকে বের হচ্ছে, পার্টিতে যাবে। তার মন ভালো নেই। আলমারি খুলে রেডি হচ্ছিল। এমন সময় আশরাফের ড্রয়ারে চোখ পড়ে। শিরিন বলে, সে কি, আশরাফ লক করেনি যে? হয়তো ভুলে গিয়েছে। শিরিনের চোখ পড়ে ড্রয়ারে রাখা একটা ডায়েরির ওপর। সে হাতে নেয় ডায়েরিটা। ডায়েরিটার প্রথম পেজ উল্টাতেই শিরিনের ফোন বেজে ওঠে। শিরিন কথা বলতে বলতে তার সাইড ব্যাগে ডায়েরিটা নিজের অজান্তেই রেখে দেয় আর বলে, হ্যাঁ হ্যাঁ আমি বের হচ্ছি। শিরিন বের হতেই তার সামনে আশরাফ সাহেব, চোখ মুখ লাল হয়ে আছে। কি বলবে, কিভাবে বলবে, কোথায় থেকে শুরু করবে কিছুই বুঝতে পারছেন না তিনি। শিরিন আশরাফের চোখ মুখের দিকে তাকিয়ে বলে ওঠে, সমস্যা নেই, তোমার মুক্তির সময় হয়েছে, তুমি উঠতে পারবে। তোমাকে আটকে রেখে আমি নিজেকে আর কষ্ট দিতে চাই না। দুজনেরই সমান জেদ কাজ করছে, কিন্তু আশরাফ যে তার নিজের ভুল স্বীকার করার জন্য এসেছে তা কি আর শিরিন জানে? উল্টো শিরিনের এই কথা শুনে আশরাফের মন খারাপ হয়ে যায়। আশরাফ মনে মনে বলে, তাহলে কি এই ভুলের ক্ষমা আর পাচ্ছি না? আশরাফ আর কথা বাড়ায় না। শিরিন কথাগুলো বলেই সাইড কেটে চলে যায় আর মনে মনে ভাবে, একবার জিজ্ঞেসও করলে না, কি বলছো এসব শিরিন, তবে কি তোমারও ইচ্ছে তাই? বেশ, তবে তাই হোক, তোমাকে মুক্ত করব, হয়তো আমার সিদ্ধান্তে তুমিও সন্তুষ্ট হবে। আবির মাহিরার বাবার সঙ্গে খেলছিল। এমন সময় মাহিরা বলে, জি আসসালামু আলাইকুম। আবির দেখল মাহিরা দাঁড়িয়ে আছে। আবির মাহিরার বাবাকে উদ্দেশ্য করে বলে, বন্ধু এক মিনিট। বলেই মাহিরাকে বলে, জি বলুন।
মাহিরা বলে, আসলে মিলির কাজটা তো হলো না। আবির বলে, মিলির কাজ? মাহিরা বলে, হ্যাঁ, আপনি না বললেন আপনার ভাইজিকে আরবি শেখাতে হবে, আর তার তো আজকে আসার কথা ছিল, কিন্তু এলো না তো। আসলে আমি আপনার কাছ থেকে তাকে পড়ানোর জন্য অগ্রিম টাকা নিয়েছি, সে যদি না আসে তাহলে কিভাবে হয়? আর সেদিন টাকা চেয়েছিলাম, আপনি তিরিশ হাজার টাকা দিয়েছেন, এটা কি পড়ানোর মূল্য? এত টাকা কেন? আবির বলে ওঠে, ইয়ে মানে কি বলছেন কি, আপনি কি জানেন না এখন শিক্ষকদের মূল্য কেমন? অনেক অনেক বেশি। বাসায় পড়াতে এলে এর চেয়েও বড় বড় অ্যামাউন্ট দিতে হয়, আপনার পড়ানোর ওপর আপনার বেতন বাড়বে। মাহিরা বলে, না আসলে আমার জানা ছিল না সঠিক, কিন্তু আমি যাকে পড়াবো সেই তো নেই, তাকে না নিয়ে এলে আমি টাকাটা খরচ করতে পারছি না। এখন সে পড়তে এলে তাহলে নয়টায় বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম। আবির বলে, ওকে সমস্যা নেই, আমি আমার বন্ধুকে ডক্টরের কাছে নিয়ে যাব, আর এখন আমি আমার ভাইজিকে নিয়ে আসি। মাহিরা বলে, না সমস্যা নেই, আমি ডক্টরের কাছে যেতে পারবো, আপনি শুধু শুধু আর পরিশ্রম করবেন না আমাদের জন্য। আবির বলে, হুম, পরে ভাইয়াকে কে কৈফিয়ত দেবে? আপনি? তার বকা খাওয়ার চেয়ে আমি কাজ করতে পছন্দ করি। আসছি বন্ধু, তুমি খেলা করো, আমি আসছি এক্ষুনি, কেমন? আবির লিফটে ওঠে আর ভাবতে থাকে, আরে ভাই তো নাই, ভাইজি পাবো কোথায়? আবির ভাবতে থাকে কি করা যায়। আবির হঠাৎ চিৎকার চেঁচামেচির শব্দ পায়। তার চোখে পড়ে কিছু বাচ্চা খেলা করছে। আবির ভাবে আমাদের কলোনির বাচ্চা হতে পারে, যেহেতু মাঠ আমাদের আবাসিক এলাকায়। আবির বলে, এই তো পাইছি। এক দৌড়ে একটা ছেলেকে কোলে নেয় আর বলে, এই সোনামণি, তোমার নাম কি? বাচ্চাটি বলে ওঠে, আমি আম্মুর কাছে যাব, তুমি কে? আবির বলে, আমি তোমার বিগ ফ্রেন্ড, এই নাও চকলেট তোমার জন্য, তুমি এখানে থাকো? বাচ্চাটি বলে, হুম। আবির বলে, তোমার নাম কি? বাচ্চাটি বলে ওঠে, তৌসিফ। আবির বলে, তৌসিফ, খুব সুন্দর নাম, আমার সাথে যাবে? বাচ্চাটি বলে ওঠে, না, আম্মু বলেছে কারোর সাথে যেতে হয় না, রাক্ষস নিয়ে যাবে। আবির বলে, তাই? আচ্ছা, তোমার আম্মু কোথায়? বাচ্চাটি বলে, ওই যে। আবির ছেলেটার আম্মুর কাছ থেকে পারমিশন নেয় এবং কিছু টুলেট বোর্ডের ব্যবস্থা করে আরবি পড়ানোর জন্য, তাও আবার ফ্রিতে, কারণ আবির যে মাহিরাকে টাকা দিয়েছে তা অবশ্যই কোনো প্রাইভেট পড়ানোর জন্য নয়। আবির মাহিরাকে যা বুঝিয়েছে তাই বুঝেছে। আবির বাচ্চাকে নিয়ে মাহিরার কাছে যায়। আবির সালাম দেয়। তৌসিফ লজ্জা পেয়ে আবিরের পেছনে লুকিয়ে যায়। মাহিরা বলে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তৌসিফ বলে, ভালো আছি। মাহিরা বলে, আপনার নাম কি? তৌসিফ বলে, তৌসিফ। মাহিরা বলে, ও আচ্ছা আচ্ছা, আপনি না বললেন ভাইজি, এটা তো ছেলে। আবির মনে মনে বলে, ও শিট, আর মুখে বলে, আসলে আমার হয়তো বলাই ভুল ছিল। আর হ্যাঁ, ভালো কথা, আপনার আরও ছাত্রছাত্রী হবে। এখানে অনেকেই আরবি পড়ানোর শিক্ষক পায় না, তারা শিক্ষক খোঁজে। আশা করি আপনার উপকার হবে। মাহিরার বাবাকে নিয়ে ডক্টরের কাছে এসেছে আবির আর মাহিরা। ডক্টর বলে, ওনার মানসিক সুস্থতা আনার জন্য অবশ্যই ওনাকে কোনো রকম চাপ দেওয়া যাবে না, এমনকি তাকে এক মাস পর পর চেক আপে রাখতে হবে। আর অবাককর বিষয় হলো, তার রিপোর্ট দেখে যা বোঝা গেল, তাকে মেডিসিন মানে ইনজেকশন ও থেরাপির মাধ্যমেই এমন অবস্থা করা হয়েছে। তার কিছু কিছু স্মৃতি ফ্ল্যাশ হয়েছে, কিন্তু ধরে রাখতে পারে না। তার স্মৃতি ফিরে আসার সম্ভাবনা আছে যদি আপনারা সঠিকভাবে নিয়মকানুন পালন করেন, পাশাপাশি ওষুধগুলো খাওয়ান।
আবির বলে, বিষয়টি ভয়াবহ, একটা মানুষকে কেউ এত অত্যাচার করে, এদের বিচার হয় না কেন? আবির গাড়ি চালাচ্ছে আর মাহিরার মনের অবস্থা সে বুঝতে পারছে। আবির মাহিরার বাবাকে উদ্দেশ্য করে বলে, বন্ধু একটা হাদিস শুনবে? মাহিরার বাবা বলে, হাদিস কি গল্প? আবির বলে, হ্যাঁ। আবুজার জন্দুব ইবনু জোনাদার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সুমহান প্রভু হতে বর্ণনা করেছেন, আল্লাহ বলেন, হে আমার বান্দারা, আমি অত্যাচারকে আমার নিজের জন্য হারাম করে দিয়েছি এবং আমি তা তোমাদের মাঝেও হারাম করলাম, সুতরাং তোমরাও একে অপরের প্রতি অত্যাচার করো না। হে আমার বান্দারা, তোমরা সকলেই পথভ্রষ্ট, কিন্তু সে নয় যাকে আমি সঠিক পথ দেখিয়েছি। অতএব তোমরা আমার নিকট সঠিক পথ চাও, আমি তোমাদের সঠিক পথ দেখাবো। হে আমার বান্দারা, তোমরা সকলেই ক্ষুধার্ত, কিন্তু সে নয় যাকে আমি খাবার দিই, সুতরাং তোমরা আমার নিকট খাবার চাও, আমি তোমাদের খাবার দেব। হে আমার বান্দারা, তোমরা সকলেই বস্ত্রহীন, কিন্তু সে নয় যাকে আমি বস্ত্র দান করেছি, সুতরাং তোমরা আমার কাছে বস্ত্র চাও, আমি তোমাদেরকে বস্ত্র দান করব। হে আমার বান্দারা, তোমরা দিন রাত পাপ করে থাকো, আর আমি সমস্ত পাপ ক্ষমা করে থাকি, সুতরাং আমার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। হে আমার বান্দারা, তোমরা কখনোই আমার অপকার করতে পারবে না এবং কখনো আমার উপকারও করতে পারবে না। এভাবেই কথা বলতে বলতে তারা বাসায় চলে আসে। বাসায় এসে আবির বলে, আচ্ছা আপনারা যান, আমি আসছি, বন্ধুর খেয়াল রাখবেন। মাহিরা বলে, জি। মাহিরার বাবা বলে, তুমি কোথায় যাও বন্ধু? আবির বলে, বাসায় যাচ্ছি বন্ধু। মাহিরার বাবা বলে, না তুমি যাবে না, বলেই হাত ধরে ভেতরে টানতে টানতে নিয়ে যায়। আবিরের এখন মিলির দেওয়া ইসলামিক বইগুলো পড়ে কিছুটা জ্ঞান এসেছে, তাই মাহিরার আনিজি হওয়ার ব্যাপারটা সে বুঝতে পারে। আবির বলে, বন্ধু শোনো, আজকে না গেলে স্যার আমাকে মারবে, তুমি চাও আমাকে মায়ের দিক? মাহিরার বাবা বলে, না না চাই না, তুমি কালকে সকাল সকাল আসবে কিন্তু, আমরা লুকোচুরি খেলবো, কেমন? আবির বলে, আচ্ছা ঠিক আছে। আবির বাসায় যায়। রাতে আশরাফ আবিরের রুমে যায় আর বলে, কি করছো আবির? আবির বলে, ও পাপা তুমি, এই তো বসে আছি, এসো ভেতরে এসো। আবিরের বাবা বলে, তা বাবা কি করে দিনকাল যাচ্ছে তোমার? আবির বলে, এই তো আর কি বাবা, তোমাকে দেখে মনে হচ্ছে কিছু বলবে। আশরাফ বলে, হ্যাঁ আসলে তোমার সঙ্গে কিছু কথা বলার আছে আমার, বসো আমার পাশে। আবির বলে, জি বাবা বলো। আশরাফ বলে, তুমি বিয়ে করে ফেলো। আবির বলে, হ্যাঁ পাপা বিয়ে তো করবো, কিন্তু হঠাৎ এমন কথা কেন বলছো? আশরাফ বলে, আমার আরও কিছু কথা আছে। আবির বলে, জি পাপা বলো। আশরাফ কথা বলতেই বুকে হাত দেয়, নিজের বুকে ব্যথা অনুভব করতে থাকে। আবির বলে, পাপা কি হয়েছে পাপা? আশরাফ বলে, না কিছু না, যা বলছিলাম, বিয়েটা হবে আমার পছন্দ করা মেয়ের সাথে। এই পরিবারে একটা সঠিক মেয়ের দরকার, অনেক পরিবর্তনের দরকার। আমি চাইতাম মেয়েকে একটা ভালো মানুষের হাতে তুলে দিতে, তার তো আল্লাহর রহমতে বিয়ে হয়েছে। এখন চাচ্ছি আমি থাকাকালীন এই পরিবারের জন্য উপযুক্ত একটা মেয়ে আনতে।
আবির বলে, বাবা আমি জানি না তুমি কেমন মেয়ে আমার জন্য পছন্দ করেছ, কিন্তু আমার একজনকে পছন্দ আর তাকেই বিয়ে করতে চাই। আশরাফ বলে, ওই ধরনের মেয়ে আমি চাই না, যে মেয়ে এই সংসারে সুখ শান্তি আনতে পারবে না। আর তোমার পছন্দের মেয়ের কথা আমার জানা আছে, আমি তাকে চাচ্ছি না। আমি তোমার জন্য যাকে সিলেক্ট করেছি সে তোমার জীবনকে পরিবর্তন করতে পারবে, আমি তাকে দেখেই তা বুঝতে পেরেছি। আবির হাঁটতে হাঁটতে জানালার দিকে যায়। আবির বলে, পাপা কে কার ভাগ্য পরিবর্তন করে? ভাগ্য তো মহান আল্লাহ তাআলা নির্ধারণ করেন, কোনো মানুষ কি তা করতে পারে? আর পাপা আপনি। আশরাফ সাহেব নিচে পড়ে আছে। আবির পেছনে তাকিয়ে চিৎকার করে ওঠে, পাপা পাপা। সবাই হসপিটালে। শিরিন এসে বলছে, কি হয়েছে আশরাফের? সুস্থ মানুষটাকে দেখে গেলাম, কি করে হলো এমন? আবির বলে, কিছু না মাম্মা, তুমি কান্না করো না, ডক্টর আসলে সবটা বুঝতে পারবো, তুমি চিন্তা করো না। আবির মনে মনে বলছে, পাপার কি আমার কথা শুনে শরীর খারাপ করলো নাকি? মনের পছন্দ একজনকে আর পাপার পছন্দ অন্যজন, কি করব বুঝতে পারছি না। আবির বলল, মাম্মা তুমি এখানে বসো, আমি এক মিনিট আসছি। আবির হাদিসের বই পড়ছে। আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ সাহায্য করে, আর তার সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম হলো নামাজ। আবির সোজা নামাজে দাঁড়িয়ে যায় আর মোনাজাতে বলে, আল্লাহ আমি আমার বয়সে এই প্রথম নামাজ পড়ছি, আপনাকে না কখনো জেনেছি আর না কখনো জানার চেষ্টা করেছি। এখন আমার নামাজে হয়তো কিছু ভুল আছে, আপনি আমার ভুলগুলো সংশোধন করতে এবং আপনার সঠিক বান্দা হতে আমাকে সাহায্য করুন। ইয়া আল্লাহ, আপনি আমার ভুলগুলো মাফ করুন এবং আমাকে সাহায্য করুন, আমি যে রাস্তা খুঁজে পাচ্ছি না। এদিকে শিরিন ডক্টরকে বলছে, ডক্টর আশরাফের কী অবস্থা? ডক্টর বলছে, তার অবস্থা খুবই ক্রিটিক্যাল, সে এর আগেও একবার স্ট্রোক করেছে এবং তার পাঁচ মিনিট বা পনেরো মিনিট পর আবারও স্ট্রোক করেছে, তাই তার প্রাণের ঝুঁকি কিছুটা আছে। এখন আমরা কিছুই বুঝতে পারছি না, যার জন্য বলতে পারছি না। শিরিন কান্না করতে থাকে। এদিকে মাহিরা তার বাবাকে বলছে, আব্বাজান আপনি খাবার খেয়ে ঘুমিয়ে যান। এর মধ্যেই মাহিরার কাছে ফোন আসে। মাহিরা ফোন ধরতেই ওপাশ থেকে মিলি বলে, আসসালামু আলাইকুম মাহিরা, আমার বাবা বলেই কান্না শুরু করে দেয়। মাহিরা বলে, এ কি কি হয়েছে মিলি, কান্না করছো কেন, কি হয়েছে তোমার বাবার? মিলি বলে, স্ট্রোক করেছে, কি করব কিছুই বুঝতেছি না, আমার যে ভালো লাগছে না মাহিরা। মাহিরা বলে, মিলি শান্ত হও, তারপর কথা বলো। শোনো, তুমি ধৈর্য ধরো, মহান আল্লাহ সব ঠিক করে দেবে। এখন তোমার পাশে আমার থাকাটা বেশি প্রয়োজন ছিল, কিন্তু আমি ওখানে কি করে আসবো বলো? মিলি বলল, আচ্ছা আমি তোমাকে কিছুক্ষণ পর পর আপডেট জানাবো, তুমি শুধু আমার বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করো। মাহিরা সোজা নামাজে বসে আল্লাহর কাছে সাহায্য চায়। সে তার বাবাকে সামলিয়ে যদিও যেতে পারবে না, কিন্তু আল্লাহকে বলতে কোনো মানা নেই। আবিরের বাবা আবিরকে ডাকে। নার্স বলে, এখানে আবিরকে, ভেতরে আসুন। আবির বলে, জি আমি। নার্স বলে, পেশেন্ট আপনাকে বারবার খুঁজতে ব্যস্ত, সে যেন রেস্ট নেয়, সে যেন রেস্ট নেয়, ব্যস্ত না হয়, একটু সান্ত্বনা দিন তাকে, তার অনেক বিশ্রামের প্রয়োজন, সে চাপ নিলেই সমস্যা। আবির তার বাবার কাছে যায়, গিয়ে মাথায় হাত রাখে। আশরাফ তার দিকে তাকিয়ে চোখের পানি ফেলে আর আবিরের হাতে হাত চেপে তার বুকে পাঞ্জা করে রেখে দেয়। আবির আস্তে আস্তে ভাঙা গলায় বলে, পাপা আমি তোমার কথায় রাজি, তাও তুমি এভাবে অসুস্থ হয়ে পড়ো না, নিজের উপর চাপ নিও না, প্লিজ পাপা, এই অসুস্থতার জন্য আমার নিজেকে দায়ী মনে হচ্ছে। আশরাফ এক অদ্ভুত হাসি দেয় আর বলে, না রে বাবা, নিজের অবস্থা আমি আগেই বুঝতে পেরেছিলাম। বাবা, জীবনে অনেক কিছু দেখবি, অনেক কিছু, কিন্তু বিশ্বাস জিনিসটা অনেক কাজের। যদি কেউ তোকে ঠকায় সেখানে তুই জিতে যাবি, কারণ তুই তাকে ঠকাসনি, সে নিজেকে ঠকিয়ে তোর থেকে আলাদা হয়েছে। আর তুই যদি না ঠকাস তাহলে তো তুই রাজা। আবির বলে, পাপা এখন এইসব কথা বলার সময় না, তুমি প্লিজ ঘুমাও। আশরাফ বলে, মিলি কোথায়? ও কি আসেনি নাকি বলা হয়নি? থাক বলো না, নতুন সংসার, শুধু শুধু টেনশনে থাকবে। আবির বলে, পাপা তোমার জামাইও একজন ডক্টর, আমাদের এখানে সে দেখেছে, আর বিষয়টা গোপন রাখার ব্যাপার না। আশরাফ বলে, মিলিকে ডাক দাও, আর তোমার মাকেও আমার কথাগুলো জানাও। বিয়েতে বাবা মার একটা মতামতের ব্যাপার আছে, আর আমার মনে হয় বাড়ি ফেরা হবে না মাইসন। এদিকে মাহিরার কলিং বেল বাজে। মাহিরা ভাবে এখন এই সময় কে হতে পারে। মাহিরা দরজার সামনে গিয়ে আইবাল্ব দিয়ে দেখে, কিন্তু সেখানে হাত দিয়ে ঢেকে রেখেছে ওপাশের ব্যক্তি। মাহিরার কিছুটা সুবিধার মনে হয়নি, তাই মাহিরা দরজার নিচ দিয়ে পা দেখে বোঝার চেষ্টা করে। হঠাৎ মাহিরার চোখের ভেতর কিছু একটা ছুড়ে আসে। মাহিরা চমকে গিয়ে ভয়ে পিছনে চলে যায়। মাহিরা খেয়াল করলো একটা খাম। সে মনে মনে বলল, এটা কি, আর কে বা দিল? দরজা কি খুলবো? না না ঠিক হবে না, না না ঠিক হবে না। আমার মন বলছে বিপদ এখনও পিছু ছাড়েনি, কিন্তু এখানে তো আউটলুক আসার কথা নয়। ভালো যে তাও দরজা খুলিনি। মাহিরা খামটা হাতে তুলে নেয়। খামটা খুলে দেখে একটা চিঠি। চিঠিতে লেখা, সালাম নিয়ে নাপা, আপনার সাহসের প্রশংসা করতেই হয়, মরতে মরতেও বেঁচে গেলেন, কি ভাগ্য আপনার। কিন্তু সুখের দিনে বাবাকে তো পেলেন না পাওয়ার মতো, মায়ের কথা কেমনে ভুলে গেলেন আপা? আপনার মা যে আমার কাছে। যদি প্রাণসহ ফিরে পেতে চান তাহলে দলিলপত্র যাবতীয় যা আছে সব কিছু নিয়ে বালিশই এলাকায় চলে আসবেন। আপনার সাথে খেলাটা আর খেলতে ইচ্ছে নেই, মেয়ে মানুষ হয়ে আর কত দৌড়াদৌড়ি করবেন। দলিল দিয়ে মাকে নিয়ে যাবেন। সময় দুই দিন, বাকি কথা পরে। বীরু। চিঠিটা পড়ে মাহিরা বলে ওঠে, আব্বাজান, আব্বাজান কোথায়? মাহিরা দৌড়ে তার বাবার কাছে যায়, দেখে সে ঘুমাচ্ছে। মাহিরা কাঁদতে কাঁদতে দেয়ালে গা হেলিয়ে পড়ে। এদিকে মিলি তার বাবার রুমে এসেছে। মিলি বলছে, কেমন আছো পাপা এখন? আশরাফ বলে আশরাফ সাহেব বলেন, ভালো মা, তুই কাঁদছিস কেন? আমি ঠিক আছি, তোর সাথে কথা আছে, বস এখানে। মিলি বলে, বলো পাপা, কি কথা? এদিকে শিরিন তার ব্যাগ খুলতে গিয়ে দেখে আশরাফের ডায়েরিটা তার ব্যাগে। সে ডায়েরিটা খুলে পড়তে লাগে। আজকে আমি আমার মনের মানুষকে আমার মনের কথা জানাবো। তার নাম শিরিন। বর্তমানে আমরা একসাথেই কাজে আছি। শিরিন বেশ কয়েকটা পাতা পড়ে। তার অশ্রুভেজা চোখের মধ্যেও যেন একটু হাসি মাখা মুখ দেখা গেল। আজ শিরিনকে আমি বিয়ে করলাম, তাকে কখনো কোনো কষ্টে রাখব না। আমরা শীতের পিঠা খেতে কাশ্মীর যাচ্ছি, একটা লম্বা ছুটি কাটাবো সবাই। শিরিন আজ আমার জন্য রান্না করেছে। এই প্রথম সে রাঁধুনির খাতায় নাম লিখালো। তরকারিটা একটু ঝাল হয়েছে, কিন্তু বেশ মজাও হয়েছে।
মায়ের ইচ্ছে নাতির মুখ দেখবে। সবার দোয়াই একটা নতুন ব্যবসা শুরু করলাম। ব্যবসাটা বড় করাই আমার মূল লক্ষ্য। প্রথম সন্তানের বাবা হয়েছি, আলহামদুলিল্লাহ। হাজারো ভালোবাসার মাঝে শিরিন হয়তো আমার থেকেই দূরে চলে যাচ্ছে। এবার শিরিনের একটু খটকা লাগলো, আশরাফ এমনটা কেন লিখল? সে পনেরো থেকে ষোলোটা পৃষ্ঠা একসাথে উল্টালো। সেখানে লেখা, আজ নিজেকে সবচেয়ে নিচু মনে হচ্ছে। যাকে ভালোবাসায় কোনো কমতি রাখিনি সে আমাকে ধোকা দিয়েছে। আর ডায়েরিতে স্মৃতি লিখব না, এটাই শেষ লেখা। শিরিন কিছুটা ঘাবড়ে গেল আর মনে মনে এটা কি বুঝতে চাইল, আমি তাকে ধোকা দেব কেন? মাথা কাজ করছে না, কিছুই বুঝতে পারছি না আমি। এরই মাঝে আবির ডেকে ওঠে, মাম্মা। শিরিন বলে, হ্যাঁ, কি অবস্থা তোমার পাপার? আবির বলে, হ্যাঁ, আগের চেয়ে ভালো। শিরিন বলে, আমি কি তার সাথে দেখা করতে পারি? আবির বলে, ডাক্তার বলেছে তাকে ঘুমাতে, কিন্তু সে কথা বলেই যাচ্ছে। এখন তো ভেতরে মিলি আছে, সে বের হলে না হয় যেও। শিরিন বলে, তোমাকে চিন্তিত মনে হচ্ছে, কিছু বলবে? আবির বলে, না মাম্মা, এমনি, তেমন কিছু না। ইতিমধ্যেই মিলি বাইরে বের হয়। শিরিন কারো দিকে না তাকিয়ে ভেতরে চলে যায়। মিলি আর আবির দাঁড়িয়ে আছে। মিলির কথা বলতে একটু উসখুস লাগছে, কিন্তু বাবার এমন পরিস্থিতিতে তার কথা বলতেই হবে। আবিরের মতামত নেওয়া যে প্রয়োজন। মিলি বলে ওঠে, তা ভাইয়া ওই ব্যাপারে কি ভাবলি? আবির বলে, ও পাপা তোকেও বলেছে? আমি কি করব বুঝতে পারছি না, হুট করে কি থেকে কি হচ্ছে। মিলি বলে, তোর তো লাফালাফি করার কথা। আবির বলে, আর লাফালাফি, কি চাইলাম আর কি হচ্ছে। মিলি বলে, সমস্যা নেই, পাপা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা। আবির মিলির দিকে তাকিয়ে বলে, হুম। মিলি বলে, আচ্ছা মাহিরাকে বলেছিস? আবির বলে, তাকে বলে কি করব, তুই বলিস। মিলি বলে, তুই এমন করে কথা বলছিস যে। আচ্ছা আমি বলে দেবনি, ওর কাছে আমি আজ এমনিতেও যেতাম, কিন্তু হঠাৎ পাপা অসুস্থ হয়ে পড়ল। আর ওকে ওর পেপারগুলো দিয়েছিলি? আবির বলে ওঠে, ওহো, একদমই খেয়াল নেই। তোর বিয়ে ঠিক হয়ে গেল, তার মধ্যে সে বাসা ছেড়ে চলে আসলো, তারপর তাদের অবস্থা সব মিলিয়ে একদম ভুলে গিয়েছি। আর ওর কাগজপত্র আমি আগেই সেট করে দিয়েছি। তোর বিয়ের দিন তুই আমাকে না বললে এতদিনে কাগজগুলোর কথা মনেই থাকতো না। মাহিরাকে দেওয়ার মতো তেমন কোনো কাগজ নেই। আমি অলরেডি নব্বই পার্সেন্ট কাজ সেরে দিয়েছি। সে তো আর এত দৌড়াদৌড়ি করতে পারবে না। আর একটা পেপার ছিল যেটা কোর্টে জমা দেওয়ার জন্য, আর কিছু দলিল আছে যা একটা লোকের ছেলেকে দিতে হবে, বাট তার ঠিকানা নেই, আর তার খালার বাসার ঠিকানা। এই দুইটা কাগজ আমার কাছে আছে। মিলি বলে, তাকে ফেরত দেওয়া দরকার। আবির বলে ওঠে, আরও অদ্ভুত ব্যাপার কি জানিস? আমার বন্ধু সাব্বিরকে চিনিস না? মিলি বলে, হুম, সাব্বির ভাইয়াকে কেন চিনব না? আবির বলে, তার বাসার ঠিকানা আর মাহিরার খালামুনির বাসার ঠিকানা একই। তখন এতটা গুরুত্ব দিইনি, তোর বিয়ের কার্ড দিতে গিয়ে দেখি তোর বিয়ের কার্ডে সাব্বিরদের বাসার ঠিকানা, দেখেই চোখে পড়ে জিনিসটা। মিলি বলে, হয়তো একই ইউনিটে হবে। আবির বলে, হুম, তা হতে পারে। এদিকে শিরিন আশরাফের কেবিনে ঢোকে আর বলে, কেমন আছো তুমি? শরীর এখন ভালো লাগছে? আশরাফ চোখ খুলে দেখে শিরিন এসেছে। সে বলে ওঠে, হ্যাঁ, আগের চেয়ে একটু ভালো লাগছে। তা কেমন আছো তুমি?
শিরিন একটু থমকে যায় আর বলে, হুম ভালো। আশরাফ সাহেব বলে ওঠে, আবিরের বিয়ের বয়স হয়েছে, আমি তাকে বিয়ে দিতে চাই আমার পছন্দ করা একটা মেয়ের সাথে। এই সম্পর্কে তোমার মতামত কি? শিরিন বলে ওঠে, এ অবস্থায় এসব কথা বলো না, তুমি সুস্থ হও, পরে আমরা এই বিষয় নিয়ে বসবো, এখন সময় নয় এসব কথা বলার। আশরাফ সাহেব বলে ওঠে, এখনই সময় বলার, তোমার মতামত জানাও, আমার প্রয়োজন। তোমার কি বিশ্বাস আছে আমার উপর? শিরিন জানে আশরাফ যেমন তেমন মেয়েকে পছন্দ করবে না, আমাদের সমকক্ষ হিসেব করেই নেবে যতটা তাকে জানে। তাই শিরিন বলে, হ্যাঁ অবশ্যই। আশরাফ হোসেন বলে, তবে তাই হোক, আজই বিয়ের ব্যবস্থা করা হোক। শিরিন বলে, আজ? আজ কি করে সম্ভব? আশরাফ বলে, কাজী ডেকে বিয়ে পড়ানো হোক, পরে অনুষ্ঠানের ব্যাপার দেখা যাবে। আমার মনে হয় আমি আর থাকবো না শিরিন, আমার পছন্দ করা মেয়ের সাথেই ছেলের বিয়ে হোক। সেই দৃশ্য দেখে মৃত্যু হলেও আমার শান্তি। শিরিন কান্না করে ওঠে আর বলে, হ্যাঁ আজই হবে, কিন্তু এসব কি বলছো? তোমার কি খারাপ লাগছে? ডাক্তার ডাকবো? আশরাফ হোসেন বলে ওঠে, তোমাকে অজান্তেই আর ভুল বুঝে অনেক কষ্ট দিয়েছি, আমাকে মাফ করো। আজ তোমার এমন হওয়ার পেছনে আমিই দায়ী। নাসিমা চাচি আমাকে সবটা বলেছে। নিজেকে ব্যস্ত করেছিলাম তোমাকে ভুল বুঝে, কিন্তু বিশ্বাস করো আমি জানতাম না, কিংবা এমন কোনো প্রমাণও পাইনি যে আমি ভুল। আসলে আমরা স্বাধীন হতে হতে সভ্যতাকেই ভুলে গিয়েছি। শিরিন বলে ওঠে, তুমি কি বলছো? আমি কিছুই বুঝতে পারছি না। তুমি ঘুমাও, আমি আবিরের সাথে কথা বলছি। শিরিন আশরাফের সিদ্ধান্তকে বাহবা জানায়। সে আশরাফকে এ অবস্থায় মানসিক চাপ দিতে চায়নি। আবির মাহিরার খোঁজ খবর নিতে পারেনি। বিয়ে তো কপালে নেই, খবরাখবর নিতে তো আর সমস্যা নেই। দেখি একবার সাইদ ভাইকে কল দিয়ে দেখি। আবির সাইদকে কল দেয় আর বলে, আসসালামু আলাইকুম ভাই। সাইদ বলে, আবির ভাই? আবির বলে, সাইদ ভাই আপনার কথা এমন শোনাচ্ছে কেন? কি হয়েছে আপনার? কোথায় আপনি? সাইদ বলে ওঠে, ভাই আমাকে বাঁচান ভাই। বলতেই ফোনটা কেটে যায়। আবির হ্যালো হ্যালো করছে আর বলছে, ফোনটা এখনই বন্ধ হওয়ার ছিল, ভাই বিপদে পড়েছে নিশ্চয়ই। এর মাঝেই মিলি এসে বলে, কি হয়েছে? আবির বলে, আমায় একটু বের হতে হবে, তুই এই দিকটা খেয়াল রাখিস। আবির দৌড়ে গাড়ি স্টার্ট দেয় আর বেরিয়ে পড়ে ধানমন্ডির উদ্দেশ্যে। শিরিন বাইরে এসে বলে, আবির কোথায়? মিলি বলে, মামা ভাইয়ার আসলে একটু কাজ পড়েছে, সেখানে গিয়েছে। শিরিন বলে, কাজ পড়েছে না ছাই, নিশ্চয়ই ওই মেয়ে ভুলভাল বুঝিয়েছে। ওর পাপার চেয়ে ইম্পর্ট্যান্ট এখন কিছুই নয়। তোমার পাপার ডিসিশনটাই তাকে মানতে হবে, যদি ওর থেকে আলাদাও থাকতে হয়। তাও ওই মেয়েকে আমি আনবো না, মানে আনবো না। আমি বিয়ের আয়োজনের ব্যবস্থা করছি। মিলির কথাগুলো মাথার ওপর দিয়ে যায়। মিলি কিছু বলার আগেই ওর মা চলে যায়। মিলি তার যাওয়ার দিকে তাকিয়ে আছে আর মিটমিট করে হেসে বলে, ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, তুমিও তাহলে বিয়েটা জলদি যাও। আবির গিয়ে দেখল সাইদ রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। আবির বলে, ভাই, সাইদ ভাই চোখ খুলুন। আবির আশেপাশে কিছু লোক ডেকে তাকে হসপিটালে নিয়ে যায়।
ভর্তি করানো হয় তাকে। আবিরের সাথে আসা দারোয়ান বলে, স্যারের তো কারোর সাথে দুশ্মনী ছিল না, তাও কে বা কারা এমনটা করলো? আবির বলে, তোমরা গেটে থাকো, আজকে এমন কেউ এসেছে যাকে সন্দেহ মনে হয়েছে? লোকটি বলে, না তেমন কেউ আসে নাই, কিন্তু একটা লোক এসেছিল ঠান্ডা মাথায়, কিন্তু যাওয়ার সময় গেট থেকে বের হয়ে গজগজ করে চলে যায়। তাকে কখনো দেখিনি এর আগে। আর মাফ করবেন স্যার, আর সে তো আপনারই গেস্ট, আমরা কি করে তার উপর সন্দেহ করি? আবির বলে, হোয়াট, আমার গেস্ট? লোকটি বলে ওঠে, স্যার রাগ করবেন না, আপনি বললেন সন্দেহজনক মনে হলে যেন বলি, তাই বললাম, মাফ করবেন। আবির বলে, আরে তুমি নির্ভয়ে বলো, আমার কোন গেস্ট আর কি বা বলেছিল, আমি তো কোনো গেস্ট পাঠাইনি। লোকটি বলে ওঠে, স্যার আপনার আব্বা নামি দামি মানুষ, তিনি অসুস্থ হয়ে পড়েছেন, আমরা সবাই জেনেছিলাম লোকমুখে। এমন সময় একজন কইল আপনি তারে পাঠাইছেন, আপনার ফ্ল্যাটে যে বন্ধুবান্ধব আছে তাকেও বলতে বলেছেন, আপনার নাম শুনেই ঢুকতে দিই। আপনাকে কল করতেও চেয়েছিলাম, কিন্তু সে বলল এমন অবস্থায় আপনাকে কল করা ঠিক হবে না, তাই আর করিনি। তিনি বলে, শোনো, তোমরা আমাকে না চিনলেও ম্যানেজার আমাকে চেনে, ব্যস্ততার সময় এত প্রশ্ন করছো, চাকরি নিয়ে কিন্তু টানাটানি হবে। তখন আমি বলি, আচ্ছা স্যার আপনি যান, আমরা তো আমাদের ডিউটি পালন করছিলাম, মাফ করবেন, আপনি ভিতরে যান। তারপর সে ভেতরে যায়। কেন স্যার, সে আপনার পরিচিত কেউ ছিল না? আবির বলে, মাহিরা? ও নো। আবির আবার রওনা হয়। এদিকে মাহিরা ঘরের সমস্ত জানালা দরজা বন্ধ করে রাখে ভয়ে। মাহিরার বাবা বলে, এইসব বন্ধ করছো কেন, ভূত এসেছে নাকি? আমারও ভয় লাগছে। মাহিরা তার বাবার পাশে বসে আর বলে, কোথায় ভূত, কিচ্ছু হবে না, আল্লাহ আছে, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআন শরীফ নিয়ে পড়তে শুরু করে মাহিরা। বেশ কিছুক্ষণ পর কলিং বেলের শব্দ পেয়ে মাহিরা আবার চমকে ওঠে। এখন দরজায় ক্রমশ ভেঙে ফেলার মতো ধাক্কা দিচ্ছে। মাহিরা এমন দেখে দৌড়ে তার রুমের দরজা লক করে দেয়। সে তৎক্ষণাৎ মিলিকে কল করে কোনো উপায় না পেয়ে, কিন্তু মিলি কল তুলছে না। মাহিরা আবার কল করে, কিন্তু কোনো রেসপন্স পায় না। তখন মিলি তার বাবার কাছে ছিল, তাই তার ফোন সাইলেন্ট, বারবার আলো জ্বলে উঠছে। মিলি খেয়াল না করলেও শিরিন লক্ষ্য করেছে লেখাটি মাহিরা। মিলিকে ব্যস্ত দেখে আস্তে করে ফোনটা টেবিল থেকে নিয়ে শিরিন ফোনটা বন্ধ করে দেয় আর জায়গায় রেখে দেয়, আর মনে মনে বলতে থাকে, এখন তো কল দিবেই, সে আনা বাজ পাখির গলায় বড়শির বাঁধন পড়েছে যে, শুনেছ হয়তো আবিরের বিয়ে, এখন দিক বিদিক হয়ে ফোন করতে এসেছে, তোর অস্তিত্ব আমার ছেলের জীবনে রাখবো না, দেখে নিস। এদিকে দরজা খুলে কেউ একজন ভিতরে আসে, যা মাহিরা রুম থেকেই বুঝতে পারে। মাহিরার দরজায় নক করে, মাহিরা কথা বলে না, আবার নক করে, মাহিরা চুপ করে থাকে। আবির বলে ওঠে, বন্ধু তোমরা ঠিক আছো? মাহিরা বলে, কে? আবির বলে, আমি আবির, দরজা খুলুন, কখন থেকে ধাক্কাধাক্কি করছি, কোনো খবর নেই কেন, কি অবস্থা? বন্ধু ভয় ভয় বলেই মাহিরার বাবা আবিরকে জড়িয়ে ধরে। আবির বলে, আমি আপনাদের চিন্তায় ছিলাম, কখন থেকে নক করছি, সমস্যা কি? আপনার অদ্ভুত কাণ্ড কারখানার কারণে দেখুন কি ভয় পেয়ে গেছে উনি। মাহিরা কিছু বুঝে উঠতে পারছে না, হচ্ছেটা কি।
আর কোথায় থেকে শুরু করবে? সে কি বলবে আবিরকে চিঠির কথা? না না, একবার বিপদে পড়েছিল, এখন আর না। কিন্তু কাগজপত্রগুলো তো নেই তার কাছে, সে কি নিয়ে যাবে তাদের কাছে? আর সময়ও মাত্র দুই দিন। আবির বলে, শোনেন, আপনাদের এখানে থাকার প্রয়োজন নেই, চলুন এখান থেকে। মাহিরা বলে, কিন্তু কেন? আবির একটু কটু করেই বলে, আমার বিয়ে, আপনাদের দাওয়াত তাই। মাহিরা আর কথা বাড়ায় না, কারণ সে নিজেও ভয় পেয়ে আছে। যদিও আবিরকে বুঝতে দেয়নি। আবির খেয়াল করলো খাটের ওপর একটা চিঠি, সে হাতে নিয়ে খামটা খোলে আর পড়তে থাকে। আবির বলে ওঠে, এইসব কি? আপনি একটা ইনফর্মও করেননি আমাকে? মানে কেউ একজন ওপেন থ্রেট দিল আর আপনি দরজা লক করে বসে আছেন। তাই তো বলি, কি হচ্ছে এসব? বন্ধুও কত ভয় পেয়ে আছে। ইনফ্যাক্ট তার কথা তো ভাববেন। তাকে ডক্টর বলল কি, আর আপনি কি করছেন? তাকে চাপে রাখা যাবে না, কোনো রকম না। আর সেখানে তার অবস্থা দেখুন একবার, রীতিমতো কাঁপছে।